দিন দিন মোটা হয়ে যাচ্ছ।
যাই পরো মানাচ্ছে না।
আরে মিয়া কমান, আগের ফিটনেস নাই।
আগের মতো আর নাই, দিন দিন মোটা হয়ে যাচ্ছে।
আরে মিয়া দিন দিন মোটা হয়ে যাচ্ছ।
আমাকে ওজন কমাতেই হবে, আমাকে ফিট হতেই হবে। ওজন কমানোর দুশ্চিন্তায় প্রতিদিন আমারও ঘুম ভেঙে যেত। ব্যায়াম করেও শরীর কমাতে পারছিলাম না, আর ডায়েট ও তো হতোই না। মার্কেটে দেখলাম নামে বেনামে হাজার হাজার প্রোডাক্ট। সবচেয়ে ভয়ের ব্যাপার হলো কোনটা আসল উপকারী আর কোনটা খারাপ সাধারণ মানুষের বোঝার ক্ষমতাই নেই। অবশেষে আমি অনেক যাচাই বাছাই করে একটা প্রোডাক্ট নিয়েছি Sunglow Bangladesh থেকে, আর এটি সম্পূর্ণ আয়ুর্বেদিক ফর্মুলায় তৈরি। আর এই ম্যাজিক্যাল প্রোডাক্টটার নাম হচ্ছে এসকে জৈন, আর এটি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের অনুমোদন প্রাপ্ত। দিনে ও রাতে দুটি ডোজ খাওয়া শুরু করলাম। এটি দুই ফাংশনে কাজ করে। দিনের ডোজ আপনার অতিরিক্ত খাওয়ার প্রবণতাকে কমিয়ে আনবে, আর রাতের ডোজ অতিরিক্ত চর্বি গলিয়ে ফিট হতে সহায়তা করে। আশ্চর্যের বিষয়, মাত্র এক মাসে আমার ওজন কমেছে 7 কেজি, আলহামদুলিল্লাহ। আগে যেটা প্রতিদিন ব্যায়াম এবং ডায়েট করেও কাজ হয়নি, এখন সেটা এমনিতে হয়ে গেছে। সবচেয়ে ভালো বিষয় হচ্ছে আমি কোনো সাইড এফেক্ট পাইনি। প্লাস এটি হজম সমস্যা এবং কোষ্ঠকাঠিন্যের জন্যও বিশেষভাবে কাজ করে। মার্কেটে বড় বড় কোম্পানির অনেক প্রোডাক্ট রয়েছে, আর অনলাইনে তো শত শত প্রোডাক্ট পাওয়া যায়। তাই আপনাকেই বুঝতে হবে আপনার শরীরের জন্য কোনটা বেস্ট হবে। তবে আমি বলবো এই এসকে জৈন বেস্ট। তাই আপনি আজ থেকে শুরু করুন ফিট হওয়ার জার্নি। প্রোডাক্ট পেতে কল করুন স্ক্রিনে দেওয়া নম্বরে অথবা অর্ডার নাও বাটনে ক্লিক করে আজই আপনার কপিটি সংগ্রহ করুন। আর সীমিত সময়ের জন্য Sunglow Bangladesh এর তরফ থেকে রয়েছে 25% পর্যন্ত ছাড়, তাই এক্ষুনি অর্ডার করুন।